একটাবার কল্পনা করুন, আর মাত্র কয়েকদিন পর এখানে এভাবে বসে থাকবেন হামজা, সামিত সোম, খেলা দেখবেন বা মাঠে নামবেন। যিনি হয়তো বা ফুল ম্যাচ খেলবেন না বা আগে নামবেন না, তারা হয়তো এখানে থাকবেন, ম্যাচ দেখবেন, অথবা যারা ম্যাচও খেলবেন না তারাও দেখবেন। এই হচ্ছে সেই ডাগ আউট, যে ডাগ আউট প্রথমবারের মতো হামজা এবং সামিত সোম ব্যবহার করবেন বা এখানে দেখা যাবে। বাংলাদেশের সবচেয়ে বড় দুই তারকা, হামজা তো সবচেয়ে বড় তারকা, তারপরে যে তারকা সেটা হচ্ছেন সামিত সোম। এছাড়া দেশের তারকারা তো রয়েছেনই। এই ডাগ আউটটা করা হয়েছে নতুন স্টেডিয়াম, যে স্টেডিয়াম নিয়ে এত আলোচনা, দারুণ স্টেডিয়াম করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চেয়ারগুলো রাখা হয়েছে, অনেক ফ্লেক্সিবল, সাথে একটু ঘাস আছে, মানে নিচ দিয়ে ঘাসগুলো চলে এসেছে, সাথে প্লাস্টিকের মানে উপরে গ্লাস, গ্লাসের অবশ্যই শেড, সেই শেডটা দেখতে পাচ্ছেন, হয়তো এইভাবে কেউ থাকবেন। মানে এক কথায় প্রস্তুত, মানে স্টেডিয়াম প্রস্তুত, ডাগ আউট প্রস্তুত। এখানে আমরা ঐতিহাসিক একটা ম্যাচ দেখতে যাচ্ছি। হামজা আসবেন 1 অথবা 2 তারিখে, হয়তোবা যে একটা ম্যাচ হবে তার আগে, মানে 10 জুনের আগে, সেখানে হয়তোবা হামজাকে দেখা যাবে। যদিও সামিত সোম কবে আসবেন সেটা এখনো ঠিক হয়নি, তারটাও ঠিক হবে। আমরা জানি মিচেলকে নিয়েও আলোচনা চলছে যে মিচেলও দ্রুত আসতে পারেন। ফাহমিদুল, সেটা কিন্তু নিশ্চিত হওয়া গেছে যে ফাহমিদুল দলে থাকছেন, চূড়ান্ত দলে থাকছেন। যদিও ডাগ আউটে হয়তো বেশিক্ষণ সময় থাকবেন, কিছু সময় ম্যাচ টাইম পেতে পারেন, তারপরেও এই ম্যাচে ফাহমিদুল থাকছেন সেটা আমরা নিশ্চিত মানে হতে পেরেছি, মানে অলমোস্ট নিশ্চিত, যদিও শেষ দিকে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এক কথায় দারুণ ডাগ আউট। সাথে আরেকটা বিষয় অ্যাড করতে চাই, আমার পেছনে যেই সেকেন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়া রুম বা media press box, Mazhar From Pressbox না, মানে এটা প্রেস বক্স জাতীয় স্টেডিয়ামের। এখানে আমি কাজ করেছি 11 থেকে 15 সাল পর্যন্ত টানা, প্রত্যেক দিন অলমোস্ট এসেছি। এর পাশে একটা ছোট একটা গেট আছে, গেট দিয়ে আসতাম। দারুণ একটা ফিলিং ছিল সেই সময়, অনেক কভার করেছি। এখন তো আরো ভালো ফিলিং যে এত ভালো একটা স্টেডিয়াম হয়ে গেছে, কারণ তখন অনেক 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 ডিফিকাল্টিস ছিল, অনেক ঝামেলা ছিল, ভালো স্টেডিয়াম ছিল না, আমরা ওখানেও অনেক কষ্ট করে কভার করতাম। এবার সেটা হবে না। এক কথায় দারুণ দারুণ ফিলিং, মানে অনুভূতিটা ভালো লাগছে। এবং আমার মনে হয় যে ঐতিহাসিক সেই দিন, ঐতিহাসিক সেই ম্যাচটা এখানে হবে। এই ডাগ আউটে আমরা আরো অনেক অনেক তারকা দেখতে পাচ্ছি, বাংলাদেশের ফুটবলটা এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেক দূর এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।